Hi everyone, welcome back to channel. দেখতে পাচ্ছ আজকে সরস্বতী পুজোর আগের দিন, দেখতে সকাল সকাল কুমোর বাড়ি চলে যাচ্ছি। ওই সরস্বতী পুজোয় লাগে ঘট সরা এগুলো সব আনার জন্য সকাল সকাল উঠে উঠে পরে বেরিয়ে পড়েছি থলে হাতে নিয়ে। তো দেখতে পাচ্ছ কুমোর বাড়ি চলে এসেছি। কুমোর বাড়ির চারধারটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে মাটির বিভিন্ন এই যে তৈরি করে বিভিন্ন ধরনের সরঞ্জাম, সেগুলো কিন্তু এখানে আছে। এই যে কাউকে বললাম একটা দেবী ঘট আর একটা সরা দিতে আর রচনাহারি দিতে দিয়ে দিচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে ঠাকুর আনতে যাওয়ার আগে আমাদের মানে প্রস্তুতি পর্ব চলছে।
বাজা
তো তোমরা দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি ঠাকুর আনার জন্য।
বাজা তা নাও চল।
ঠাকুর আনতে যাওয়ার ঠাকুরের যে ঠাকুর মা সরস্বতীকে যেখানে রাখবো সেখানটা দেখতে পাচ্ছ খুব সুন্দর দিয়ে সাজিয়ে নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এবার ভ্যানের ওপর আমরা উঠে পড়েছি। এই যে ভ্যান, এই ভ্যানে করে কিন্তু আমরা ঠাকুর আনতে যাব। সব রেডি হয়ে গেছে। এই যে পৌঁছেও গেছি যেখানে ঠাকুর করতে দেওয়া ছিল সেখানে। দেখতে পাচ্ছ ঠাকুর মা সরস্বতীকে আনা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে চারধারটা আমি তোমাকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ঠাকুরের মুখটা কিন্তু খুব মিষ্টি, দেখতে পাচ্ছ সাজটাও খুব মিষ্টি মিষ্টি লাগছে। তো তোমাদের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই, এবং মা সরস্বতীর মুখটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। এবার তারপরের দিন সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ গোপালকে সকাল সকাল স্নান করিয়ে পাঞ্জাবি পরিয়ে দিচ্ছি। গোপালের জন্যই নতুন পাঞ্জাবিটা কিনে আনা হয়েছে, ব্লু কালারের পাঞ্জাবি। দেখতে পাচ্ছ পাঞ্জাবিটা খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর কারুকার্য করা। তো গোপালকে আস্তে আস্তে গোপুকে আস্তে আস্তে পরিয়ে দিচ্ছি। দুটো গোপুকেই তো রেডি করতে হবে। সকালবেলা ঠাকুরের সব কাজকর্ম সেরে সকাল সকাল রেডি সেডি হয়ে নিয়েছি আমি। রেডি এখন আমি হয়নি, তবে গোপালকে রেডি করে নিচ্ছি। এক্ষুনি আমি রেডি হয়ে যাব। তোমাদের ফুল লুকটা দেখাবো এবং গোপালের আজকে আমি পাগড়ি বাঁধাও তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। যারা পাগড়ি বাঁধতে পারো না আমাকে পার্সোনালি জানাতে পারো, তাহলে আমি তাদের জন্য একটা অবশ্যই পাগড়ি বাঁধার ভিডিও তৈরি করে দেবো। তো দেখতেই পাচ্ছ এরকম একটু চেপে ধরে তোমাদেরকে আস্তে আস্তে পাগড়িগুলো, পাগড়ির ওড়নাটাকে আস্তে আস্তে মুড়ে মুড়ে তোমাদের কিন্তু পাগড়িটাকে কিন্তু তৈরি করতে হবে। আর এক হাত দিয়ে মুড়তে হবে, আর এক হাত দিয়ে চেপে একটা হাতে পয়েন্ট করে রাখতে হবে যাতে সেন্টারটা ঠিকঠাক থাকে। এবার ওড়না যদি ছোটো বড় হয় সেক্ষেত্রে একটু প্যাঁচিয়ে নেবে, বেশি করে প্যাঁচিয়ে নিলে আরও সুন্দর লাগে দেখতে। দেখতেই পাচ্ছ এবারে মোটামুটি একটা পেঁচ দেওয়া কমপ্লিট। এবারে ওই যেটা বাড়তি অংশ সেটাকে তলা দিয়ে ঢুকিয়ে দেবো। তারপরে আমি নিয়ে নিচ্ছি আরও একটা ওড়না, বড়, যে পাগড়িটা একটু বড় করেই করবো। পাগড়িটা বড় না করলে কি আর অত সুন্দর লাগে, ওই জন্য একটু বড় সড়ো করেই পাগড়িটা করছি, যাতে গপু গপু তো একটু বড় সড়ো, তো গপুর জন্য একটু বড় সড়ো করেই পাগড়িটা করছি। ওই জন্য দুটো ওড়না নিয়েছি আমি। আমি মেনলি দুটো ওড়নারই গপুর জন্য কিন্তু পাগড়িটা করি। দেখতেই পাচ্ছ পাগড়ি পরানো হয়ে গেছে, মাথায় ময়ূরের পালক এবং সাজসজ্জা সব কিছু কমপ্লিট। কত সুন্দর লাগছে তোমাদের গোপালের এই সাজটা, ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে সাজটা। তারপরে এই যে গোপলুকেও কিন্তু সাজিয়ে দেওয়া হয়ে গেছে, পাগড়িটা পরানো হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছি এবার হার গয়না এগুলো সব পরিয়ে দিচ্ছি। দুটো ঘাগরা পরিয়েছি, গপুকে। তারপরে আমিও রেডি হয়ে নিয়েছি, পরে নিচ্ছি চিকনকারি পাঞ্জাবি। তোমরা দেখতে পাচ্ছ কত ঝলমল ঝলমল করছে, বেশ সুন্দর কিন্তু লাগছে পাঞ্জাবিটা। তো দেখতে পাচ্ছ চিকুকে এখানে আটকাছে, যেহেতু গেট খোলা, এদিকে সবাই পুজোতেও বসে গিয়েছে, পুজো অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো গবলু আর গপুকে তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। তোমরা দুজনেই, তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে যাও ওদের দুজনকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। সবাই কিন্তু পুজোর এখানে বসে পড়েছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু পুজোর ওখানে বসে গিয়েছে অঞ্জলি দেবে বলে, আর কিছুক্ষণের মধ্যে অঞ্জলি শুরু হবে। তো আমিও দেখিয়ে দিচ্ছি আমার লুক সমেত, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমাদের বাড়িতেই কিন্তু একদম বাড়ির সামনে কিন্তু এই পুজোটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এবার অঞ্জলি আস্তে আস্তে প্রস্তুতি শুরু হচ্ছে, তোমরা পুজোটা শোনো।
নম ওম জাং যমুনায় নম, ওম আদি আদিত্যাদি নম গ্রহভ্য নম, ওম নিন্দাদি দহদি পালেপ নম, ওম মস্তাদি দশ বতরভ্য দশ বতরভ্য নম, ওম কালাদি মহা ভক্তমেয়দিতম মধুপর্ক ওং মধুপর্ক মহাদেবী ব্রহ্মদ্য পরিকল্পিত ময়া ময়া নিবেদিতং ময়া নিবেদিতং ভক্তাগীর্ণ দেবী সরস্বতী।
তো এবার আস্তে আস্তে অঞ্জলি আরতি সবই মোটামুটি কমপ্লিট। আমরা সবাই আস্তে আস্তে তাপ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু তাপ নিয়ে নিচ্ছে। তো পুজো প্রায় মোটামুটি সকালে পুজোটা মোটামুটি কমপ্লিট। এরপরে এই যে আমার বান্ধবী ঘুরতে বেরোবে, ওই জন্য দিদির কাছে সাজতে এসেছে। দিদি একটা দিদি বেশ খুব সুন্দর সাজায়, হ্যাঁ একদম প্রফেশনালের মতন, ঠিক আছে। তোমরা ওর ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো এরপর আমরাও একটু রেডি সেডি হয়ে সবাই তিলক তিলক কেটে গোপলুকে নিয়ে আর গপুকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি নদীর ধারে হাঁটার জন্য। যারা সরস্বতী পুজোর দিন সবাই কিন্তু ঘুরতে বেরোয়, সবাই সরস্বতী পুজোর দিন ভ্যালেন্টাইন্স ডেতে তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরোয়। আমরা কি বেরিয়েছি? গপুকে নিয়ে ঘুরতে পেরেছি। আমরা একটু আলাদা, তাই না? তো আমরা যেহেতু গপুকে নিয়ে ঘুরতে পেরেছি, সবাই কিন্তু দেখছে, দেখতে পাচ্ছ। এবারে ওখান থেকে ফিরে এসে দিদি একটু সরস্বতী পুজো উপলক্ষে শ্যুট করার জন্য চলে এসেছে। তো দেখতে পাচ্ছ শ্যুট টুট করে আমরা মধ্যে চলে এসেছি। আমরা আমাদের ফেসবুকে গেলে তোমরা ওই ভিডিওগুলো সবাই পেয়ে যাবে, আমাদের শ্যুট রিলস এইসব ভিডিওগুলো পেয়ে যাবে। এরপর বাড়িতে যেহেতু আজকে রাত্রে অনেক লোক খাবে, সেই জন্য অনেকটা করে রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ হবে ফ্রাইড রাইস আর আলুর দম। তো আলু আলুর দমের মোটামুটি প্রস্তুতি চলছে। তো এরপর সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছ হোমের জন্য প্রস্তুতি চলছে। এরপর দেখতে পাচ্ছ হোম এক্ষুনি কিন্তু হোম শুরু হয়ে যাবে। তো হোমগুলো হোমের জন্য সবাই প্রস্তুতি হচ্ছে, এদিকে পুজো হচ্ছে। তোমরা পুরোটা ভিডিওটা দেখো, তাহলে তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ হোমযজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে সন্ধ্যেবেলায়, একদম এক্ষুনি একদম খুব সমারোহের সাথে কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আরতি হচ্ছে, তোমাদেরকে সবটা আমি দেখিয়ে দিচ্ছি। এক্ষুনি হোমযজ্ঞ আগুন কিন্তু আরও দাউ দাউ করে জ্বলে উঠবে, এখন আস্তে আস্তে শুরু হচ্ছে হোমযজ্ঞ। তো তোমরা দেখতে পাচ্ছ ঘিটিগুলো গলিয়ে নিচ্ছে, এক্ষুনি আরও সুন্দরভাবে শুরু হবে। তো তোমরা ভিডিওটা দেখো এবং পুরো ভিডিওটার এনজয় নাও।
তো দেখতে পাচ্ছ এখন আরতি করা কমপ্লিট। আমি হোমযজ্ঞটাকে তোমাদের খুব সুন্দর করে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ঘিয়ে ডুবিয়ে বেলপাতাগুলোকে কিন্তু হোমযজ্ঞে কিন্তু আহুতি দেওয়া হচ্ছে। তোমাদের জুম করেও খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। তো দেখো মোটা আজকে একটু মন খারাপ করছে, কারণ একদিন আজকে হয়ে গেলেই তো সরস্বতী পুজোটা হয়ে গেল না। এরপর রাত্রেবেলা সবাই খেতে বসে পড়েছে। দেখতে পাচ্ছ পাড়ার সবাইকে বলছিলাম যে রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে, পাড়ার সবাই চলে এসেছে। তো ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও।